ওয়েস্ট বেঙ্গল পুলিশের দু হাজার আঠেরো সালের প্রশ্ন। এই আঠেরো সালে যে প্রশ্নগুলি এসেছিলো সেই প্রশ্নের উত্তরগুলি তোমাদের সাথে আলোচনা করব। শুরু করছি। দেখো, সর্বপ্রথম যে প্রশ্নটা আছে দেখো সাধারণ বিজ্ঞান থেকে প্রথম প্রশ্ন হচ্ছে লেক্সিকোগ্রাফি এই কথাটি কিসের সঙ্গে যুক্ত? লেক্সিকোগ্রাফি এই কথাটি কিসের সঙ্গে যুক্ত? এখানে তোমরা অপশান দেখতে পাচ্ছ, আলংকারিক লিখন, দু নম্বর অভিধান সংকলন, অপশান সি হচ্ছে অনুশাসন, অপশান ডি হচ্ছে প্রাচীন দেহাবশেষ। এর মধ্যে রাইট অ্যান্সার কী হবে? লেক্সিকোগ্রাফি যেটা হচ্ছে অভিধানের সঙ্গে যুক্ত, অর্থাৎ অভিধান সংকলন। অভিধান সংকলন, লেক্সিকোগ্রাফি কিসের সঙ্গে যুক্ত? অভিধান সংকলন। পরের প্রশ্ন দেখো, ক্রোয়েশিয়ার রাজধানী কি? ক্রোয়েশিয়ার রাজধানী ক্রোয়েশিয়ার রাজধানী কি? ক্রোয়েশিয়ার রাজধানী হচ্ছে দেখো option A Tirana, option B হচ্ছে হেলসিঙ্কি, অপশান সি হচ্ছে জাগ্রেব, অপশান ডি হচ্ছে লাপাজ। এর মধ্যে রাজ উত্তর কী হবে? ক্রোয়েশিয়ার রাজধানী, ক্রোয়েশিয়ার রাজধানী হচ্ছে জাগ্রেব। ক্রোয়েশিয়ার রাজধানী কি? জাগ্রেব। পরের প্রশ্ন দেখো, বাংলায় প্রথম মুদ্রণখানা বাংলায় প্রথম মুদ্রণখানা কোথায় স্থাপিত হয়েছিল? অর্থাৎ প্রিন্টিং প্রেসের কথা বলা হচ্ছে। প্রিন্টিং প্রেস বাংলায় প্রথম কোথায় স্থাপিত হয়েছিল? এখানে তোমরা অপশানগুলি দেখো এবং রাইট অ্যান্সার করার চেষ্টা করো। রাইট অ্যান্সার কী হবে? অপশান সি অর্থাৎ হুগলি। বাংলায় প্রথম মুদ্রণখানা অর্থাৎ প্রিন্টিং প্রেস, প্রিন্টিং প্রেস হয়েছিল হুগলিতে প্রথম। পরের প্রশ্ন, আটত্রিশতম প্যারালাল, আটত্রিশতম প্যারালাল কোন দুটি দেশকে বিভক্ত করেছে? আটত্রিশতম প্যারালাল কোন দুটি দেশকে বিভক্ত করেছে? রাইট অ্যান্সার কী হবে? রাইট অ্যান্সার হবে হচ্ছে অপশান সি অর্থাৎ উত্তর কোরিয়া ও দক্ষিণ কোরিয়া। তোমরা প্রত্যেকটি বর্ডার এই টপিকটা থেকে প্রশ্ন আসে, তোমরা কভার করে নেবে। অর্থাৎ ভারত পাকিস্তান যেটা র্যাডক্লিফ লাইন, ভারত চীনের সাথে ম্যাকমোহন লাইন। তোমরা ডুরান্ড লাইন নিয়ে অনেকের একটু কনফিউশন থাকে, অনেকে জিজ্ঞাসা করেছো কমেন্টে, আজকে তোমাদেরকে জানিয়ে দিই। ডুরান্ড লাইন যেটা তোমরা বিভিন্ন বইয়ে বিভিন্ন দেখে রেখেছো, যেখানে পাকিস্তান আফগানিস্তান রয়েছে, ভারত আফগানিস্তান রয়েছে। তোমাদেরকে জানিয়ে রাখি দুটোই কিন্তু হয়, ভারত আফগানিস্তানও হয় এবং পাকিস্তান আফগানিস্তানও হয়। তোমরা মনে রাখবে, অপশান পরীক্ষার কোশ্চেনে যেমন থাকবে সেই হিসাবে অ্যান্সার করবে। পরের প্রশ্ন, সম্মিলিত জাতিপুঞ্জের নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য সংখ্যা, স্থায়ী দেশ দেশের সংখ্যা বা সদস্য সংখ্যা বলা হয়।
ইউএনও। রাষ্ট্রপুঞ্জ অর্থাৎ ইউএনওর নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য সংখ্যা কয়টি? স্থায়ী সদস্য সংখ্যা হচ্ছে পাঁচটি। আর অস্থায়ী যদি বলতো সেক্ষেত্রে আমরা কিন্তু দশ অ্যান্সার করতাম। অর্থাৎ মনে রাখবে যে স্থায়ী সদস্য পাঁচ, অস্থায়ী সদস্য হচ্ছে দশ। পরের প্রশ্ন, city of palace, city of palace কাকে বলা হয়? অপশান দেখো এবং রাইট অ্যান্সার করার চেষ্টা করো। সিটি অফ প্যালেস কাকে বলা হয়? সিটি অফ প্যালেস বলা হয় হচ্ছে কলকাতাকে, অর্থাৎ অপশান এ কলকাতাকে সিটি অফ প্যালেস বলা হয়ে থাকে। পরের প্রশ্ন, কোন দেশের সংগঠন নোবেল পুরস্কার প্রদান করে? কোন দেশের সংগঠন নোবেল পুরস্কার প্রদান করে, অর্থাৎ কোথা থেকে নোবেল পুরস্কার দেওয়া হয়? রাইট অ্যান্সার কী হবে? রাইট অ্যান্সার হবে হচ্ছে সুইডেন, অর্থাৎ অপশান বি সুইডেন থেকে হচ্ছে নোবেল পুরস্কার দেওয়া হয়ে থাকে। পরের প্রশ্ন দেখো, আট নম্বর প্রশ্ন যেটা রয়েছে, কোন প্রাণী পশ্চিমবঙ্গ রাজ্যের প্রতীক? পশ্চিমবঙ্গ রাজ্যের জাতীয় প্রাণী যদি বলা হয় সেক্ষেত্রে কী হবে, অর্থাৎ পশু। এর মধ্যে রাইট অ্যান্সার কী হবে? অপশানগুলি দেখো। আট নম্বর প্রশ্নের রাইট অ্যান্সার, রাইট অ্যান্সার কী হবে? রাইট অ্যান্সার হবে হচ্ছে মেছো বিড়াল। মেছো বিড়াল হচ্ছে পশ্চিমবঙ্গ রাজ্যের প্রতীক। পরের প্রশ্ন, রাশিয়ার মুদ্রা কি? রাশিয়ার মুদ্রা কি? রাশিয়ার মুদ্রা অপশান এ দেখো rouble, option B euro, option C হচ্ছে রিয়াল, অপশান ডি হচ্ছে কিনা। এর মধ্যে রাইট অ্যান্সার কী হবে? রাশিয়ার মুদ্রা হচ্ছে কি? রাশিয়ার মুদ্রা হচ্ছে রুবেল, অপশান এ রাশিয়ার মুদ্রা রুবেল। পরের প্রশ্ন, পথের পাঁচালী এর রচয়িতা কে? পথের পাঁচালী এর রচয়িতা কে? এর মধ্যে রাইট অ্যান্সার কী হবে? অপশানগুলি দেখো। পথের পাঁচালীর রচয়িতা হচ্ছে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, অপশান সি পথের পাঁচালীর রচয়িতা হচ্ছে কে? বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। পরের প্রশ্ন, গরবা নাচের প্রচলন কোথায় দেখা যায়? গরবা নাচের প্রচলন কোথায় দেখা যায়, অর্থাৎ এই গরবা নৃত্যটি কোন রাজ্যের? অপশান এ দেখো Rajasthan, option B Uttar Pradesh, option C Gujarat, option D Chhattisgarh. এর মধ্যে রাইট অ্যান্সার কী হবে? গরবা কোন রাজ্যের নৃত্য? গরবা হচ্ছে গুজরাট রাজ্যের নৃত্য, অপশান সি। পরের প্রশ্ন, হুদুম প্যাঁচার এটি ছদ্মনাম কে পরিচিত? হুদুম প্যাঁচা নামে কে পরিচিত? অপশান এ দেখো Saratchandra, option B Michael Madhusudan, option C Kaliprasanna Singha, option D হচ্ছে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। এর মধ্যে রাইট অ্যান্সার কী হবে? এর মধ্যে রাইট অ্যান্সার হবে হচ্ছে কালীপ্রসন্ন সিংহ, অর্থাৎ হুদুম প্যাঁচা এটি হচ্ছে কালীপ্রসন্ন সিংহের ছদ্মনাম। পরের প্রশ্ন দেখো, তেরো নম্বর প্রশ্ন যেটা রয়েছে, প্রথম ফিফা বিশ্বকাপ কত সালে অনুষ্ঠিত হয়?
প্রথম ফিফা বিশ্বকাপ কত সালে অনুষ্ঠিত? অপশান এ দেখো উনিশশো চব্বিশ, অপশান বি উনিশশো পঞ্চাশ, অপশান সি উনিশশো তিরিশ, অপশান ডি হচ্ছে উনিশশো আটান্ন। এর মধ্যে রাইট অ্যান্সার কী হবে? এর মধ্যে রাইট অ্যান্সার হবে উনিশশো তিরিশ, অর্থাৎ অপশান সি উনিশশো তিরিশ হচ্ছে ফিফা বিশ্বকাপ প্রথম হয়। ফিফার সদর দপ্তর মনে রাখবে, ফিফার সদর দপ্তর হচ্ছে জুরিখ। তোমাদেরকে জানিয়ে রাখি, এই যে তোমরা দেখছো বিশ্বকাপগুলি হয়েছিল, অর্থাৎ ফিফা বিশ্বকাপ, টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ, ঠিক আছে, যেগুলি হয়েছে কত সালে শুরু হয়েছে, ক্রিকেট বিশ্বকাপ, ঠিক আছে, হকি বিশ্বকাপ কবে হয়েছে, প্রথমে এশিয়া গেম কত সালে হয়েছে, প্রত্যেকটা কিন্তু তোমরা একটু দেখে নেবে। পরের প্রশ্ন দেখো, ভারতে ক্রীড়া প্রশিক্ষণদের সর্বোচ্চ পুরস্কার কি? ভারতের ক্রীড়া প্রশিক্ষণ দেয় যারা, তাদের সর্বোচ্চ পুরস্কার কি দেওয়া হয়ে থাকে? অপশান দেখো এবং রাইট অ্যান্সার করার চেষ্টা করো। রাইট অ্যান্সার কী হবে? অপশান এ, অর্থাৎ দ্রোণাচার্য। দ্রোণাচার্য পুরস্কার দেওয়া হয়ে থাকে যারা খেলায় প্রশিক্ষণ দেয় তাদেরকে। পরের প্রশ্ন দেখো, পনেরো নম্বর প্রশ্ন, ক্রিকেট খেলায় নিম্নের কোন শব্দটি ব্যবহৃত হয়? পনেরো নম্বর প্রশ্ন হচ্ছে ক্রিকেট খেলায় নিচের কোন শব্দটি ব্যবহৃত হয়? এর মধ্যে রাইট অ্যান্সার কী হবে? অপশানগুলি দেখো। রাইট অ্যান্সার অপশান সি, অর্থাৎ সিলি পয়েন্ট। ক্রিকেট খেলা এটি সিলি পয়েন্ট শব্দযুক্ত, সিলি পয়েন্ট হচ্ছে ক্রিকেট খেলার সঙ্গে যুক্ত। পরের প্রশ্ন, মেডিকেল কলেজ কলকাতা কত সালে প্রতিষ্ঠিত হয়? অর্থাৎ কলকাতা মেডিকেল কলেজ কত সালে প্রতিষ্ঠিত হয়? অপশান এ দেখো আঠারোশো পঁয়ত্রিশ, অপশান বি আঠারোশো চল্লিশ, অপশান সি আঠারোশো তেইশ, অপশান ডি আঠারোশো সাতান্ন। এর মধ্যে রাইট অ্যান্সার কী হবে? Kolkata medical college. Right answer কী হবে? অপশান এ আঠারোশো পঁয়ত্রিশ। আঠারোশো পঁয়ত্রিশ সালে হচ্ছে মেডিকেল কলেজ স্থাপিত হয়। পরের প্রশ্ন, অজন্তা গুহাচিত্রগুলি কোন সময়ের? অজন্তা গুহাচিত্রগুলি কোন সময়ের? অপশান দেখো মৌর্য বংশ, অপশান বি হচ্ছে গুপ্ত বংশ, অপশান সি পাল বংশ, অপশান ডি রাষ্ট্রকূট বংশ। অজন্তা গুহাচিত্র, অজন্তা গুহাচিত্র কোন বংশের, অর্থাৎ কোন সময়ের? সেটা হচ্ছে মৌর্য বংশের সময়। মৌর্য বংশের সময় হচ্ছে অজন্তা গুহা। পরের প্রশ্ন, দিল্লির প্রাচীন নাম কি? দিল্লির প্রাচীন নাম, অপশান এ দেখো Pataliputra, option B Goa, option C Ayodhya, option D Indraprastha. Right answer কী হবে? রাইট অ্যান্সার হবে হচ্ছে ইন্দ্রপ্রস্থ, অর্থাৎ দিল্লির প্রাচীন নাম হচ্ছে ইন্দ্রপ্রস্থ। পরের প্রশ্ন, দীনবন্ধু মিত্রের নীলদর্পণ গ্রন্থটি কে ইংরেজিতে অনুবাদ করে? দীনবন্ধু মিত্রের নীলদর্পণ এই গ্রন্থটি ইংরেজিতে অনুবাদ করেন কে? অপশানে দেখো John Kerry, option B Bankimchandra Chattopadhyay, option C Umeshchandra Dutta, option D Michael Madhusudan Dutta. এর মধ্যে রাইট অ্যান্সার কী হবে? এর মধ্যে রাইট অ্যান্সার হবে হচ্ছে নীলদর্পণ হচ্ছে ইংরেজিতে অনুবাদ করেন মাইকেল মধুসূদন দত্ত, অপশান ডি। পরের প্রশ্ন, উনিশশো আঠাশ সালে বরদৌলা সত্যাগ্রহ আন্দোলনের নেতা কে?
অর্থাৎ এখান থেকে আমরা পাচ্ছি উনিশশো আঠাশ সালে বরদৌলি সত্যাগ্রহ হয়েছে এবং এই সত্যাগ্রহের নেতা কে ছিল? অপশান এ দেখো Sardar Vallabhbhai Patel, option B Vitthal Bhai Patel, option C Mahatma Gandhi, option D হচ্ছে মহাদেব দেশাই। এর মধ্যে রাইট অ্যান্সার হবে অপশান এ সর্দার বল্লভভাই প্যাটেল, ইনি ছিলেন বরদৌলি সত্যাগ্রহ আন্দোলনের নেতা। পরের প্রশ্ন, পাল বংশ কোথায় রাজত্ব করেছিল? পাল বংশ কোথায় রাজত্ব করেছিল? Option A Maharashtra, option B Madhya Pradesh, option C Delhi, option D Bihar. Pal বংশ কোথায় রাজত্ব করেছিল? Option B Madhya Pradesh. পাল বংশ কোথায় রাজত্ব করেছিল? পাল বংশ রাজত্ব করেছিল মধ্যপ্রদেশ। পরের প্রশ্ন, কোন সালে নেতাজি সুভাষচন্দ্র বোস দেশ দেশ ত্যাগ করেছিল, অর্থাৎ অন্তর্ধান করেছিল, যেটা আমরা বলে থাকি? নেতাজি সুভাষচন্দ্র বোস দেশ ত্যাগ করেছিল কত সালে? অপশান এ দেখো উনিশশো চল্লিশ, অপশান বি উনিশশো বিয়াল্লিশ, অপশান সি উনিশশো একচল্লিশ, অপশান ডি উনিশশো তেতাল্লিশ। এর মধ্যে রাইট অ্যান্সার কী হবে? এর মধ্যে রাইট অ্যান্সার হবে সুভাষচন্দ্র বসু অন্তর্ধান করেছিল হচ্ছে উনিশশো একচল্লিশ সালে, উনিশশো একচল্লিশ সালে। পরের প্রশ্ন, ভারতের নেপোলিয়ান কাকে বলা হয়ে থাকে? ভারতের নেপোলিয়ান কাকে বলা হয়ে থাকে? অপশান এ দেখো প্রথম Chandragupta, option B Samudragupta, option C হচ্ছে দ্বিতীয় চন্দ্রগুপ্ত, অপশান ডি স্কন্দগুপ্ত। এর মধ্যে রাইট অ্যান্সার কী হবে? ভারতের নেপোলিয়ান কাকে বলা হয়ে থাকে? ভারতের নেপোলিয়ান বলা হয়ে থাকে সমুদ্রগুপ্ত, অর্থাৎ অপশান বি, অপশান বি হচ্ছে রাইট অ্যান্সার, ভারতের নেপোলিয়ান বলা হয়ে থাকে। পরের প্রশ্ন, আত্মীয় সভা, আত্মীয় সভা প্রতিষ্ঠা করে কে? আত্মীয় সভা প্রতিষ্ঠা করে কে? অপশান এ দেখো রাজা রামমোহন রায়, অপশান বি হচ্ছে মতিলাল নেহরু, অপশান সি হচ্ছে প্রিন্স দ্বারকানন্দ ঠাকুর, অপশান ডি হচ্ছে চিত্তরঞ্জন দাস। এর মধ্যে রাইট অ্যান্সার কী হবে? এর মধ্যে রাইট অ্যান্সার হবে হচ্ছে রাজা রামমোহন রায়, ইনি আত্মীয় সভা প্রতিষ্ঠা করে। এর পাশাপাশি মনে রাখবে ব্রহ্মসভা, ব্রহ্ম সমাজ, এগুলি হচ্ছে রাজা রামমোহন রায় প্রতিষ্ঠা করেছিল। পরের প্রশ্ন পঁচিশ নম্বর প্রশ্ন দেখো, পঁচিশ নম্বর প্রশ্ন ছিল Indian Republic Army, Indian Republic Army কে প্রতিষ্ঠা করেন? ইন্ডিয়ান রিপাবলিকান আর্মি কে প্রতিষ্ঠা করে? অপশান এ দেখো Surya Sen, option B Rashbehari Bose, option C হচ্ছে সুভাষচন্দ্র বসু, অপশান ডি হচ্ছে চিত্তরঞ্জন দাস। এর মধ্যে রাইট অ্যান্সার কী হবে? এর মধ্যে রাইট অ্যান্সার হবে হচ্ছে Surya Sen. Indian Republic Army, Indian Republic Army এটি প্রতিষ্ঠা করেন হচ্ছে সূর্য সেন। পরের প্রশ্ন, সম্রাট আকবরের কোন জায়গার বিজয়কে স্মরণীয় করে রাখতে বুন্দল বুলন্দ দরজা নির্মাণ করা হয়?
বুলন্দ দরজা নির্মাণ করা হয় আকবরের কোন জায়গার বিজয়কে স্মরণীয় করার জন্য? অপশান এ দেখো Gujarat, option B Bihar, option C Dakshinatya, option D Bangla. এর মধ্যে রাইট অ্যান্সার কী হবে? এর মধ্যে রাইট অ্যান্সার হবে হচ্ছে গুজরাট, অর্থাৎ বুলন্দ দরজা সেটা হচ্ছে কোথায়? গুজরাটে। পরের প্রশ্ন, কে উনিশশো পাঁচ সালে ঢাকা অনুশীলন সমিতি স্থাপন করে? তাহলে আমরা এখান থেকে প্রশ্ন পাচ্ছি হচ্ছে ঢাকা অনুশীলন সমিতি সেটা উনিশশো পাঁচে, এবং এটি স্থাপন করেছিলেন কে? অপশান এ দেখো পুলিন বিহারী দাস, অপশান সি হচ্ছে Khudiram Basu, option B Barindra Kumar Ghosh, option D Keshabchandra Sen. এর মধ্যে রাইট অ্যান্সার কী হবে? এর মধ্যে রাইট অ্যান্সার হবে হচ্ছে পুলিন বিহারী দাস। পরের প্রশ্ন, ভারতের সর্বপ্রাচীন পর্বতমালা কোনটি? ভারতের সর্বপ্রাচীন পর্বতমালা কোনটি? অপশান এ দেখো Himalaya, option B Vindhya, option C Nilgiri, option D Aravalli. এর মধ্যে রাইট অ্যান্সার কী হবে? এর মধ্যে রাইট অ্যান্সার হবে হচ্ছে অপশান ডি আরাবল্লী। আরাবল্লী হচ্ছে সর্বপ্রাচীন একটি পর্বতমালা, আর নবীনতম যদি পর্বতমালা তোমাদের বলে সেক্ষেত্রে কিন্তু হিমালয় হবে নবীনতম পর্বতমালা, আর প্রাচীনতম আরাবল্লী। পরের প্রশ্ন, ভারতের স্থায়ী গবেষণা কেন্দ্র দক্ষিণ গঙ্গোত্রী, অর্থাৎ স্থায়ী গবেষণা কেন্দ্র সেটা হচ্ছে দক্ষিণ গঙ্গোত্রী, এটা কোন স্থানে অবস্থিত, অর্থাৎ কোথায় অবস্থিত? তোমরা অপশান দেখতে পাচ্ছ, এর মধ্যে রাইট অ্যান্সার কী হবে? রাইট অ্যান্সার হবে হচ্ছে আন্টার্কটিকা, অর্থাৎ আন্টার্কটিকা এখানে হচ্ছে স্থায়ী গবেষণাগার দক্ষিণ গঙ্গোত্রী এটি অবস্থিত। পরের প্রশ্ন, একটি জাহাজ যখন আন্তর্জাতিক তারিখ রেখাকে পশ্চিম থেকে পূর্ব দিকে অতিক্রম করে তখন সে কি হয়? অপশান এ দেখো একদিন পিছিয়ে যায়, অপশান বি অর্ধেক দিন এগিয়ে যায়, অপশান সি একদিন এগিয়ে যায়, অপশান ডি অর্ধেক দিন পিছিয়ে যায়। এর মধ্যে রাইট অ্যান্সার কী হবে? রাইট অ্যান্সার হবে অপশান বি, অর্থাৎ অর্ধেক দিন এগিয়ে যায়। আন্তর্জাতিক তারিখ রেখা যখন অতিক্রম করে কোনো জাহাজ তখন অর্থাৎ পশ্চিম থেকে পূর্ব দিকে যদি অতিক্রম করে সেক্ষেত্রে হচ্ছে অর্ধেক দিন এগিয়ে যায়। পরের প্রশ্ন, বর্তমানে আমাদের সৌরজগতে শীতলতম গ্রহ কোনটি? বর্তমানে আমাদের সৌরজগতে শীতলতম গ্রহ কোনটি? অপশান দেখো এবং রাইট অ্যান্সার করার চেষ্টা করো। রাইট অ্যান্সার কী হবে? সৌরজগতের শীতলতম গ্রহ, সৌরজগতের শীতলতম গ্রহ হচ্ছে নেপচুন, অর্থাৎ অপশান এ হচ্ছে রাইট অ্যান্সার। শীতলতম গ্রহ হচ্ছে নেপচুন। এর পাশাপাশি তোমরা মনে রাখবে বৃহত্তম গ্রহ হচ্ছে বৃহস্পতি, এবং বৃহস্পতির হচ্ছে সবচেয়ে উপগ্রহ সংখ্যা সবচেয়ে বেশি, সেটা হচ্ছে কত? বৃহস্পতি উপগ্রহ সংখ্যা, বৃহস্পতি উপগ্রহ সংখ্যা হচ্ছে সাতষট্টি। এর পাশাপাশি মনে রাখবে বুধ হচ্ছে সবচেয়ে ছোট গ্রহ এবং এর হচ্ছে অতিক্রমকাল সরি পরিক্রমাকাল সবচেয়ে কম। আর প্লুটো এটা হচ্ছে আপাতত বামন গ্রহ, এটাকে ধরা হয় না। পরের প্রশ্ন বত্রিশ নম্বর প্রশ্ন দেখো, বত্রিশ নম্বর প্রশ্ন হচ্ছে ভারতীয় সংবিধানের পঁয়ত্রিশের এ নং ধারা কোন রাজ্যের সাথে সম্পর্কিত? এই প্রশ্নটা ভুলবশত রিপিট করা হয়েছে বলা যায়, ঠিক আছে, কারণ পঁয়ত্রিশের এ নং ধারা তুলে দেওয়া হয়েছে যেটা আগে জম্মু কাশ্মীরে ছিল। তাহলে এই প্রশ্নটার যেহেতু এখানে রয়েছে তার উত্তর হচ্ছে জম্মু কাশ্মীর, কিন্তু তোমরা মনে রাখো বর্তমানে পঁয়ত্রিশের এ সেটা কিন্তু তুলে দেওয়া হয়েছে জম্মু কাশ্মীর থেকে, এবং একশো সত্তর নং ধারা এবং পঁয়ত্রিশ এ এই দুটি ধারাকে তুলে দেওয়া হয়েছে। পরের প্রশ্ন, নিচের কোনটির প্রস্তাবে গণপরিষদ গঠন করার কথা বলা হয়েছিল? নিচের কোনটির প্রস্তাবে গণপরিষদ গঠন করার কথা বলা হয়েছিল? অপশান এ দেখো Cripps mission, option B cabinet mission পরিকল্পনা, অপশান সি হচ্ছে ওয়াভেল পরিকল্পনা, অপশান ডি হচ্ছে সাইমন কমিশন। এর মধ্যে রাইট অ্যান্সার কী হবে? এর মধ্যে রাইট অ্যান্সার হবে অপশান বি, অর্থাৎ ক্যাবিনেট মিশন পরিকল্পনা। এই ক্যাবিনেট মিশন পরিকল্পনার জন্য কী হয়েছে? প্রস্তাবে গণপরিষদ গঠন করার কথা বলা হয়েছিল। এখানে তোমরা একটা কথা মনে রাখবে যে এই যে ক্রিপস মিশন, ক্যাবিনেট মিশন এবং সাইমন কমিশন, এই তিনটেই কিন্তু আমাদের ভারতের সংবিধান রচনা করার উদ্দেশ্যে এসেছিল। এই ক্রিপস মিশন সেটা হচ্ছে উনিশশো বিয়াল্লিশে, আর ক্যাবিনেট মিশন হচ্ছে উনিশশো ছেচল্লিশে, সাইমন কমিশন যেটা উনিশশো সাতাশে গঠন হয়েছিল, উনিশশো উনিশশো সাতাশে গঠন হয়েছিল এবং উনিশশো আটাশে আমাদের দেশে এসেছিল। মনে রাখবে সেটা হচ্ছে উনিশশো আটাশে এসেছিল আমাদের দেশে। পরের প্রশ্ন, ভারতের জাতীয় পতাকার নকশা কে তৈরি করে? ভারতের জাতীয় পতাকার নকশা তৈরি করে অপশান এ দেখো Annie Besant, option B Padmanabhan, option C Pingali Venkayya, option D Bankimchandra. এর মধ্যে রাইট অ্যান্সার কী হবে? জাতীয় পতাকার নকশা, জাতীয় পতাকার নকশা করেছিল পিঙ্গালা ভেঙ্কাইয়া, অর্থাৎ অপশান সি পিঙ্গালি ভেঙ্কাইয়া হচ্ছে জাতীয় পতাকার নকশা করেছিল। পঁয়ত্রিশ নম্বর প্রশ্ন দেখো, যোজনা কমিশনের পরিবর্তে নিম্নের কোনটি কাজ করে? যোজনা কমিশনের পরিবর্তে বর্তমানে কোনটি কাজ করে? অপশান এ দেখো নীতি আয়োগ, অপশান বি হচ্ছে লোকপাল, অপশান সি হচ্ছে লোকায়ুক্ত, অপশান ডি হচ্ছে অর্থ কমিশন। এর মধ্যে রাইট অ্যান্সার হবে যোজনা কমিশন হচ্ছে নীতি আয়োগ, অর্থাৎ অপশান বি। এই যোজনা কমিশনই নাম পরিবর্তন করে নীতি আয়োগ করা হয়েছে।
আমাদের মাননীয় প্রধানমন্ত্রী যখন অর্থাৎ নরেন্দ্র মোদী নিয়োগ হওয়ার পর, প্রধানমন্ত্রী হওয়ার পরে কিন্তু এটাকে চেঞ্জ করে দেওয়া হয়েছে, অর্থাৎ যোজনা কমিশনকে পরিবর্তন করে যেটা নীতি আয়োগ করা হয়েছে এবং এই নীতি আয়োগের প্রধান কিন্তু নরেন্দ্র মোদী। পরের প্রশ্ন দেখো, ছত্রিশ নম্বর প্রশ্ন যেটা, কিসের বেগ মাপার জন্য নটিক্যাল মাইল প্রতি ঘন্টায় ব্যবহার করা হয়? কিসের বেগ পরিমাপ করার জন্য নটিক্যাল মাইল এটি ব্যবহার করা হয়ে থাকে? অপশান এ দেখো জাহাজ, অপশান বি হচ্ছে maglev, option C bullet train, option D চিতাবাঘ। এর মধ্যে রাইট অ্যান্সার কী হবে? এর মধ্যে রাইট অ্যান্সার হবে হচ্ছে জাহাজ। জাহাজের গতিবেগ নির্ণয় করার জন্য নটিক্যাল মাইল ব্যবহার করা হয়ে থাকে। তোমরা দেখতে পাচ্ছ এটা দু হাজার আঠারোর প্রশ্ন, প্রিভিয়াস ইয়ার কোশ্চেন। কোশ্চেনের টাইপ অর্থাৎ কোন পার্টগুলি থেকে কোশ্চেন আসছে তোমরা বুঝতে পারছো। পরের প্রশ্ন, কোনটি তাপ পরিমাপের একক অর্থাৎ হিট? কোনটি তাপ পরিমাপের একক? Option A joule, option B volt, option C Planck, option D newton. এর মধ্যে রাইট অ্যান্সার কী হবে? এর মধ্যে রাইট অ্যান্সার হবে অপশান এ অর্থাৎ জুল। জুল হচ্ছে তাপ পরিমাপের একক, জুল হচ্ছে তাপ পরিমাপের একক। পরের প্রশ্ন দেখো, খাদ্য সংরক্ষণের জন্য কোন জিনিসটি বহুল পরিমাণে ব্যবহৃত হয়? অর্থাৎ আটত্রিশ নম্বর প্রশ্ন, খাদ্য সংরক্ষণের জন্য নিচের কোনটি বহুল পরিমাণে ব্যবহৃত হয়? Option A sodium bicarbonate, option B acetic acid, option C হচ্ছে tartaric acid, option D benzoic acid. এর মধ্যে রাইট অ্যান্সার কী হবে? আটত্রিশ, আটত্রিশের অ্যান্সার কী হবে? খাদ্য সংরক্ষণের জন্য জিনিসটি ব্যবহৃত হয়ে থাকে কোনটি? সেটা হচ্ছে বেনজোইক অ্যাসিড। খাদ্য সংরক্ষণের জন্য কোন জিনিসটি বহুল পরিমাণে ব্যবহৃত হয়? Benzoic acid. পরের প্রশ্ন, কাপড় কাচার সোডা অর্থাৎ ওয়াশিং সোডা কোনটি? অপশান এ দেখো sodium chloride, option B sodium bicarbonate, option C হচ্ছে hydrate hydrated sodium carbonate, option D হচ্ছে ক্যালসিয়াম কার্বনেট। এর মধ্যে রাইট অ্যান্সার কী হবে? এর মধ্যে রাইট অ্যান্সার হবে হচ্ছে অপশান সি অর্থাৎ হাইড্রোটেড সোডিয়াম কার্বনেট, কাপড় কাচা সোডা বা ওয়াশিং সোডা। পরের প্রশ্ন, নিম্নের কোন ব্যাকটেরিয়াটি মানবদেহের পক্ষে উপকারী? নিম্নের কোন ব্যাকটেরিয়াটি মানবদেহের পক্ষে উপকারী? রাইট অ্যান্সার কী হবে? এখানে অপশান দেখো এবং রাইট অ্যান্সার অপশান সি অর্থাৎ ল্যাক্টোব্যাসিলাস। ল্যাক্টোব্যাসিলাস এটা হচ্ছে এই ব্যাকটেরিয়াটি মানবদের পক্ষে উপকারী।
দুধ থেকে দই তৈরি, সেটা হচ্ছে এই ল্যাক্টোব্যাসিলাস পদ্ধতি। পরের প্রশ্ন, হাইড্রোপনিক্স কথাটি কিসের সাথে যুক্ত? হাইড্রোপনিক্স কিসের কথাটি কিসের সঙ্গে যুক্ত? অপশান এ জল, অপশান বি হাইড্রোজেনযুক্ত যৌগ, অপশান সি মাটি ছাড়া গাছের প্রতিপালন, অপশান ডি বংশ পরম্পরা। এর মধ্যে রাইট অ্যান্সার কী হবে? এর মধ্যে রাইট অ্যান্সার হবে হচ্ছে অপশান সি, অর্থাৎ মাটি ছাড়া গাছের প্রতিপালন। হাইড্রোপনিক্স, হাইড্রোপনিক্স এটা হচ্ছে মাটি ছাড়া গাছের প্রতিপালন। পরের প্রশ্ন, নিম্নের কোন শস্যটি মাটিতে নাইট্রোজেনের পরিমাণ বৃদ্ধি করে? নাইট্রোজেনের পরিমাণ বৃদ্ধি করে। অপশান এ দেখো আলু, অপশান সি সূর্য, অপশান বি সূর্যমুখী, অপশান সি জোয়ার, অপশান ডি মটরশুঁটি। এর মধ্যে রাইট অ্যান্সার কী হবে? এর মধ্যে রাইট অ্যান্সার হবে হচ্ছে অপশান ডি, অর্থাৎ মটরশুঁটি। মটরশুঁটি থেকে নাইট্রোজেন বেশি পাওয়া যায় মাটিতে। পরের প্রশ্ন দেখো, কম্পিউটারের প্রথম ভাষা অর্থাৎ ফার্স্ট ল্যাঙ্গুয়েজ কি? কম্পিউটারের প্রথম ভাষা কি? Option A COBOL, option B Pascal, option C হচ্ছে ফরট্রান, অপশান ডি ফক্সপ্রো। এর মধ্যে রাইট অ্যান্সার কী হবে? এর মধ্যে রাইট অ্যান্সার হবে হচ্ছে অপশান সি, ফরট্রান হচ্ছে কম্পিউটারের ফার্স্ট ল্যাঙ্গুয়েজ। কম্পিউটারের ফার্স্ট ল্যাঙ্গুয়েজ হচ্ছে ফরট্রান। পরের প্রশ্ন, ভারতে শিল্পের জন্য নির্মিত প্রথম রোবট এর নাম কি? ভারতের শিল্পের জন্য নির্মিত প্রথম রোবটের নাম কি? Industrial robot. Option দেখো এবং রাইট অ্যান্সার করার চেষ্টা করো। রাইট অ্যান্সার কী হবে? রাইট অ্যান্সার হচ্ছে বিরাবো। বিরাবো হচ্ছে, ইনি হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল রোবট। ইন্ডাস্ট্রিয়াল রোবট হচ্ছে কি? ভারতের প্রথম ইন্ডাস্ট্রিয়াল রোবট হচ্ছে বিরাবো। পরের প্রশ্ন, টেলিভিশন আবিষ্কার কে করেছিলেন? টেলিভিশন আবিষ্কার কে করেছিলেন? রাইট অ্যান্সার কী হবে তোমরা জানাও। টেলিভিশন আবিষ্কার কে করেছিলেন? টেলিভিশন আবিষ্কার করেছিলেন জে এল বেয়ার্ড। টেলিভিশন আবিষ্কার করা হচ্ছে জে এল বেয়ার্ড। পরের প্রশ্ন, এটা কারেন্ট অ্যাফেয়ার্স রয়েছে, স্বচ্ছ সমীক্ষা অনুসারে বর্তমানে ভারতবর্ষের সবচেয়ে পরিচ্ছন্ন শহর। স্বচ্ছ সমীক্ষা অনুসারে ভারতবর্ষের সবচেয়ে পরিচ্ছন্ন শহর কি? Option A Kolkata, option B Indore, option C Chennai, option D Patna. এর মধ্যে রাইট অ্যান্সার কী হবে? এর মধ্যে রাইট অ্যান্সার হবে হচ্ছে ইন্দোর। ভারতবর্ষের সবচেয়ে পরিচ্ছন্ন শহর হচ্ছে কি? ইন্দোর। পরের প্রশ্ন, কোন ভারতীয় দু হাজার আঠেরো সালে ম্যাগসাইসাস পুরস্কার লাভ করে? দু হাজার আঠেরোতে ম্যাগসাইসাস পুরস্কার, যেহেতু এটা দু হাজার আঠেরো সালের প্রিভিয়াস ইয়ার কোশ্চেন, আঠেরোতে যখন পরীক্ষা হয়েছে তখন কিন্তু এই কারেন্ট অ্যাফেয়ার্সটি এসেছিলো, ঠিক আছে? তবু তোমরা দেখে নাও কারেন্ট অ্যাফেয়ার্সগুলি।
সাতচল্লিশের অ্যান্সার কী হবে? সোনম ওয়াংচুক। পরের প্রশ্ন, দু হাজার আঠেরো সালে শীতকালীন অলিম্পিক কোথায় অনুষ্ঠিত হয়েছিল? দু হাজার আঠেরো সালে শীতকালীন অলিম্পিক কোথায় হয়েছিল? সেটা হচ্ছে দক্ষিণ কোরিয়া, অর্থাৎ সাউথ কোরিয়াতে হয়েছিল শীতকালীন অলিম্পিক দু হাজার আঠেরোয়। পরের প্রশ্ন, রোহিঙ্গারা কোথাকার অধিবাসী? রোহিঙ্গা, এটা যেমন তখনকার কারেন্ট অ্যাফেয়ার্স, বর্তমানে এখনেরও কারেন্ট অ্যাফেয়ার্স, ঠিক আছে। রোহিঙ্গা কোথাকার অধিবাসী? সেটা হচ্ছে মায়ানমার, অর্থাৎ মায়ানমারের যে আদিবাসী তাদেরকে রোহিঙ্গা বলা হয়ে থাকে। পরের প্রশ্ন দেখো, পাকিস্তানের সম্ভাব্য প্রধানমন্ত্রী ইমরান খানের রাজনৈতিক দলের নাম কি? এটাও কিন্তু এখনকার জন্য খুব ইম্পর্টেন্ট। এই ইমরান খান পাকিস্তানের বর্তমান প্রধানমন্ত্রী এবং এনার যে রাজনৈতিক দল, এই রাজনৈতিক দলের নাম কি? রাজনৈতিক দল হচ্ছে তহরিক ই ইনসাফ, তহরিক ই ইনসাফ, মনে রাখবে তহরিক ই ইনসাফ। এই ছিল তোমাদের দু হাজার আঠেরো সালে যে এক্সাম হয়েছে সেই দু হাজার আঠেরো সালে এক্সামের জিকে প্রশ্ন উত্তর।